যে সমস্ত মাদ্রাসা মসজিদ হলো আল্লাহর ঘর, আল্লাহ রসুলের ঘর, যেখানে দুর্নীতি করতে মানুষ ভয় পায়। বাংলাদেশের অনেক মসজিদ মাদ্রাসা এমন আছে যে মসজিদ মাদ্রাসাগুলোর মধ্যে মসজিদ কমিটি তারা পেট পূজারি মসজিদ কমিটি দখল করে আছে। অবশ্যই তাদেরকে পেট পূজারিগুলোকে বের করে দিয়ে অবশ্যই আমানতদার এইরকম মসজিদ কমিটি গঠন করতে হবে, ঠিক কিনা বলে? বাংলাদেশের অনেক মসজিদের মধ্যে এমন কমিটি আছে যারা শুধুমাত্র মসজিদের মধ্যে কমিটি হয়েছে ক্ষমতা দেখানোর জন্য, পেট পূজারি করার জন্য। খেয়াল রাখতে হবে, মসজিদ মাদ্রাসা ইত্যাদি সমস্ত জায়গার মধ্যে আমি কমিটি হব মানে হলো আমি কিছু খেদমত করার জন্য, আমি নিজের অর্থ দিয়ে, পরামর্শ দিয়ে আমি ওই প্রতিষ্ঠানকে আগিয়ে নেওয়ার চেষ্টা করবো, এর জন্য আগাতে হবে। কেন কেউ পেট পূজারি করার জন্য মসজিদ মাদ্রাসার মধ্যে দখল করে তারা মসজিদের আয় থেকে তারা নিজের আয়ের উৎস বানাবে, অর্থাৎ মসজিদ থেকে কামাই করে করে নিজের জীবন চালাবে, মাদ্রাসা চালাবে, মাদ্রাসা থেকে নিজের পেট পূজারি করে নিজের জীবন চালাবে, এটা কখনো সুযোগ দেওয়া যাবে না। বাংলাদেশের অনেক মসজিদ মাদ্রাসার মধ্যে এমন কমিটি আছে, নাম লেখাইছে মাসিক 200, 500, 1000 টাকা, জীবনও কোনোদিন চাঁদা দেয় না। ঠিক কিনা বলেন? আছে কিনা এমন সদস্য যারা মসজিদ কমিটির মধ্যে নাম লেখাইছে কিন্তু 1 টাকাও চাঁদা দেয় না, মাদ্রাসার কমিটির মধ্যে নাম লেখাইছে 1 টাকাও চাঁদা দেয় না? ভালো ভালো এইরকম সমিতির মধ্যে নাম লেখাইছে, চাঁদা দিবে প্রত্যেক মাসে, কিন্তু 1 টাকা চাঁদা দেয় না। পাইলে আরো সেখান থেকে মসজিদের টাকা কিভাবে খাওয়া যাবে সেই ধান্দার মধ্যে যারা থাকে তাদেরকে ছাঁটাই করে নতুন করে মসজিদ কমিটি গঠন করতে হবে।